দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ। আগামীকাল মহাসমাবেশ সফলতার সাথে আমরা সম্পূর্ণ করব। যারা পথে প্রান্তরে, রাস্তাঘাটে, গাড়িতে আছেন, সকল সহযোদ্ধাদের সংগ্রামী সালাম।
চলে আসুন, আমরা আছি।
আপনারা অনেক কষ্ট করে আসতেছেন, আমরা যাতে এই কষ্টের যে সফলতা আগামীতে আমরা মহার্ঘ ভাতা এবং পে কমিশনের ঘোষণা নিয়েই ফিরব ইনশাল্লাহ।
কামিন ঢাকা কেন্দ্রীয়।
সরকার আমাদের সাথে রয়েছেন, কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের গণসমর্থন আছে, কিন্তু কিছু বিষয় আছে যার কারণে আগামীকালকের
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কারে ফোন দিচ্ছেন?
মহাসমাবেশটি যদি আমরা সফল করি তাহলেই আমাদের এই দাবিটা আদায় হবে ইনশাল্লাহ বলে বিশ্বাস করি। তাই এখনো যারা আপনারা রওনা হন নাই, প্রিয় সারা দেশবাসী, সরকারি কর্মচারী এবং আমাদের যে সংগঠনগুলো একাত্মতা প্রকাশ করেছেন জাতীয় ঐক্য পরিষদের, বিশেষ করে ঢাকা আন্তঃবিশ্ববিদ্যালয় এবং আপনার হলো তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি এবং ফেডারেশন 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবী সহ বিভিন্ন পেশাজীবী সারা বাংলাদেশের যারা আছেন সরকারি কর্মচারী, সবাইকে এই শহীদ মিনারে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তারেক ভাই,
আমরা ইতিমধ্যে এই শহীদ মিনারের জায়গা পরিদর্শনে এসেছি।
হ্যাঁ তারেক ভাই, হ্যাঁ
11-20 ফোরামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক ভাই আছেন এবং আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান জনাব সেলিম আহমেদ ভাই আমাদের সাথে আছেন।
কোনটা? আরে আমার সামনেই তো। আরে দেখ, আপনার কাজ আপনার করেন, কতক্ষণ লাগবে আপনার?
ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা তারেক আমার সাথে আছেন। আমি নিজেও আছি ঢাকা বিভাগের সেক্রেটারি হিসাবে। আমার ঢাকা বিভাগ সহ সারা আটটি বিভাগের যে যেখানে আছেন পথে প্রান্তরে সবাইকে সুস্থ সহি সালামতে পৌঁছায় আপনারা পৌঁছান, দাবি আদায়ের সোচ্চার আওয়াজ তুলুন, ইনশাল্লাহ আমাদের দাবি আদায় হবে বলে বিশ্বাস করি।
সেলিম ভাই না নিয়ে রাতে সিগারেট। না না,
এই পর্যায়ে আমি আমাদের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় 11-20 ফোরামের সাংগঠনিক সম্পাদক রাজ্জাক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বৈষম্যের বিরুদ্ধে কেউ ঘরে বসে থাকবেন না। সহযোদ্ধা ভাই ও বোনেরা চলে আসুন কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনার দাবি আপনাকেই পূরণ করতে হবে।
আমরা আছি আপনাদের অপেক্ষায়। আমাদের সকল কাজ সম্পন্ন। আগামীকাল 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমাদের যে মহাসমাবেশ, এই বৈষম্য দূর করার লক্ষ্যে নবম পে কমিশন গঠন সহ অন্তর্বর্তীকালীন সময়ের জন্য মহার্ঘ ভাতা প্রদানের লক্ষ্যে যে মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখনো মাঠে আছি। আমরা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আছি, কারণ দূর দূরান্ত থেকে অনেক সহযোদ্ধা, অনেক সহকর্মী আসতেছেন।
সেলিম ভাই
ইতিমধ্যেই আমাদের মাঝে অনেকে উপস্থিত হয়েছেন এবং যারা পথে আছেন আপনারা সুস্থ শরীরে এবং সাবধানে চলে আসুন।
পাশে দাঁড়ান।
আর যারা এখনো মনে মনে ভাবতেছেন যে সকলে যাবে, আমি না গেলেও হবে। আপনারা অতি সত্বর যারা দূর দূরান্তে আছেন রওনা হন এবং ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই সকাল 9 ঘটিকার মধ্যে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চলে আসুন। আজকে আমরা যে সংগ্রামে, যে আন্দোলনে নামছি, এটা আমার একার সংগ্রাম নয়, 14 লক্ষ কর্মচারীদের সংগ্রাম, আমাদের বেঁচে থাকার সংগ্রাম, বেঁচে থাকার অধিকার লড়াই করে নিতে হবে ইনশাআল্লাহ। আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হন তাহলেই কেবলমাত্র আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমাদের মাঝে আছেন 11-20 ফোরামের ঢাকা বিভাগের সাধারণ সম্পাদক জনাব আশিকুল ইসলাম কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সহযোদ্ধা কেন্দ্রীয় 11-20 ফোরামের সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান কোকর ভাই সহ আমাদের ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক তরিকুল ভাই, তারিক ভাই, তরিকুল ভাই, যারা নিরলসভাবে পরিশ্রম করছেন সবাইকে শুভেচ্ছা। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি সারা বাংলাদেশ থেকে যেভাবে সাড়া পাচ্ছি, আগামীকালের যে সমাবেশ এটা মহাসমাবেশের জনসমুদ্রে পরিণত হবে।
ইনশাআল্লাহ।
আমাদের যে পিঠ দেয়ালে থেকে গেছে, বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা খুব অসহায় অবস্থায় আছি। আমাদের সরকার ইতিমধ্যে ঘোষণা করেছেন মহার্ঘ ভাতা দিবেন, বিশ্বাস করি তাদের এই যে আলোচনা এবং কমিটি অবিলম্বে এই বিষয় জাতির উদ্দেশ্যে 14 লক্ষ কর্মচারীর উদ্দেশ্যে একটি ঘোষণা দিবেন এই প্রত্যাশা রেখে, এবং 14 লক্ষ কর্মচারী এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সহ 22 লক্ষ কর্মচারী আমরা যারা আছি, আমরা এখনও বিশ্বাসী সরকার আমাদের প্রতি সদয় হবেন এবং তাদের
থাক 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 থাক।
যে বিষয় সে বিষয়ে আমাদের যে ঘোষণা দিয়েছিলেন মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা দিবেন মর্মে বিশ্বাস করি। এবং আগামীকালকের যে মহাসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গণফোরামের
সভাপতি
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাহমুদুর রহমান মান্না, ডাকসুর সাবেক ভিপি, এবং উপস্থিত থাকবেন জুনায়েদ সাকি এবং সহ এবং হলো ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর
সহ আরো অন্যান্য
নুরুল হক নূর।
ভাই সহ বিভিন্ন বিশিষ্টজনেরা আগামীকালকের মহাসমাবেশে আমাদের সাথে একত্রতা প্রকাশ করে জাতির উদ্দেশ্যে এবং সরকারের উদ্দেশ্যে তাদের আহ্বান, তাদের বক্তব্য তুলে ধরবেন। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন বা যারা এখনো পথিমধ্যে রওনা হয়েছেন বা রওনা হবেন, ঢাকার আশপাশের জেলাসহ বিভিন্ন জেলা থেকে একটা পদচারণায় এই ঢাকা কেন্দ্রীয় ইতিহাসের এক শহীদ মিনার এই ভাষার মাসে সকল শহীদদের স্মরণে আমরা স্মরণ করছি। আজকের এই জাতির দিবেন। যারা প্রশাসনকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করি কর্মচারীরা, আমরা চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, মাননীয় জনপ্রশাসন সচিব মহোদয় আমাদের এই বিষয় নিয়ে যে পথ খুলেছেন, যে সংস্কার কমিশন করেছেন, যা ইতিমধ্যে নিয়ে কাজ করছেন, সেখানে আমরা আশাবাদী 14 লক্ষ কর্মচারী অবশ্যই অবশ্যই আমাদের কালকের মহাসমাবেশ সফল হবে ইনশাল্লাহ।
লাইভ চলে, নাইলে কিছু কই।
এই আশাবাদ রেখে রাত্রের এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সবাইকে, সারা বাংলাদেশের সকল কর্মচারীকে উদাত্ত আহ্বান জানিয়ে, মহাসমাবেশে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মহিউদ্দিন ভাই কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, কাছে দিতেন শোনা যায় সব কথা।
হ্যাঁ,
মহিউদ্দিন ভাই এখন আমাদের সামনে ঢাকা আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের সংগ্রামী প্রধান উপদেষ্টা মহিউদ্দিন ভাইকে বলার জন্য অনুরোধ করছি।
প্রধান উপদেষ্টা। ধন্যবাদ আশিক ভাই। আমি বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের প্রধান উপদেষ্টা মহিউদ্দিন খন্দকার।
5 মিনিট পেলাম, এতক্ষণ 5 মিনিট হলো না, তুই আর ঝামেলা।
আমি বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল নেতৃবৃন্দকে 7 তারিখের মহাসমাবেশে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, আমরা গত 3রা ফেব্রুয়ারি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করেছি। উক্ত সংবাদ সম্মেলনে আমরা সরকারি কর্মচারীদের সাথে একাত্মতা প্রকাশ করে এই মহার্ঘ ভাতা দাবি আদায়ের লক্ষ্যে 7 তারিখের মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য একাত্মতা ঘোষণা করছি।
তোমার কথা কইছি, তুমি যে আইছো আমি জানি না, তারপরে কইছি।
ও ফোন ওই আমি ফোন আটকাই, ফোন আটকাই পকেটে।
তাই আমার বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সকল নেতৃবৃন্দ এবং সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দকে 7 তারিখের মহাসমাবেশ সফল করার জন্য।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।